এবারের বর্ষা, সারাটা বছর গেল বর্ষা, ভয়াবহ বর্ষা।
কথা ওরে তুমি ওই কি কি
এবারে পাঁচ সাতবার বন্যা হলো।
তার মধ্যে এটা সবচেয়ে বড়।
তো এই কার্তিক মাসের শেষের দিকে যে বন্যাটি হলো, এটাই সর্বশ্রেষ্ঠ বন্যা। এবং চারিদিকে পাকা ধান, পাকা ধানগুলো ডুবে গেছে, ধানের ভিতর জঙ্গল ঢুকছে। আমার এক ভাই সেটি পরিষ্কার করছে।
না না এতে এই আমি যখন আনো আমি এসে এটা পানির দাগ দিচ্ছি, এ পর্যন্ত পানি আসলে এ পর্যন্ত এদিকে
মানুষের কি দুঃখ দুর্দশা, প্রতিটি পাকা ধানে পানি ঢুকে গেছে, তা বিশাল ক্ষতি। আগের বারও ব্রিজে বন্যা উঠেছে, তো সেখানে যাওয়া গেছে, কিন্তু আজকে ব্রিজে যাওয়া যাচ্ছে না।
মামু এখন দড়িয়ে কম দড়িয়ে কি কথা বলবো, আর চেঁড়া পাড়া হোক না, আমি যাও যাও ঝাপাঝাপি করুক ঝাপাঝাপি করুক।
বন্যা কেমন হলো চাচা? বন্যা কেমন হলো?
বন্যা মারাত্মক বন্যা, এবছরের সেরা বন্যা, প্রচুর ক্ষয়ক্ষতি। এই ক্ষয়ক্ষতি কাটে ওঠা খুব বিপদ কৃষকের।
এবার কয়বার বন্যা হলো?
পাকা ধান পাঁচবার পাঁচবার বন্যা হয়েছে মোটামুটি, পাঁচবারের মধ্যে সবচেয়ে বড় বন্যা এটা পাকা ধানে।
এটা কোন সময়?
এটা হচ্ছে আজকে তো কার্তিক মাসের প্রায় বিশ তারিখ, এই কার্তিক মাস হ্যাঁ শেষ, প্রায় শেষ অবস্থাতে।
মানে শেষের দিকে।
তো সাধারণত বন্যা হয় না, পাকা ধান পড়ে গেছে ঝড়ে, আর এই যে বন্যায় ডুবে গেছে, কৃষকের মারাত্মক ক্ষতি।
আসলে চারিদিকে দেখুন, মানে আমার প্রায় পঞ্চাশ বছর কাছায় গেল বয়স, আমার জীবনে কাতি মাসে এই পাকা ধানের উপর এত বড় বন্যা আমি দেখি নাই। হ্যাঁ, ছোটোখাটো দেখেছি, কিন্তু এই কার্তিক মাসের শেষের দিকে অঘ্রাণ পড়তে পড়তে এই সময় যে এত বড় বন্যা হবে, এটা আমরা কল্পনা করতে পারিনি। এটা আমাদের জীবনের শ্রেষ্ঠ বন্যা। জনগণ যে যার মতো করে ধান দেখতে আসছে, ক্ষেত দেখতে আসছে, দেখে সকলেই দুঃখ প্রকাশ করছে। আমি এখন বন্যার পানির মাঝে দাঁড়িয়ে আছি। চারিদিকে আপনারা দেখছেন বন্যার পানিতে থই থই করছে, বন্যা চলছে, ছেলেপেলেরা আনন্দ করছে। ক্ষয়ক্ষতি তো আনন্দ আসে না, তারপরেও কেউ কেউ আনন্দ করছে, কি করার আছে। আমার এক ভাইয়ের মানে ব্রিজের মুখেতে ধান, সেখানে ধানে জঙ্গল যাচ্ছে। আমার মনে হয় এরই সবচাইতে বেশি ক্ষতি হবে। ইব্রাহিম ভাইয়ের ধান, পাকা ধান ডুবে গেছে। আমরা সবাই এর জন্য দুঃখ প্রকাশ করা ছাড়া আমাদের আর কিছুই করার নেই। এর আগেও ভিডিও দিয়েছি, ব্রিজ এতটা পানি পরিপূর্ণ হয়নি, কিন্তু আজকে দেখুন দূর থেকে ব্রিজে কত পানি উঠেছে। ব্রিজের উপর থই থই পানি চারিদিকে।
তোর তোর ভাই কইরে আমি তোর ভাই।